আসসালামু আলাইকুম। ইউনুস সরকার তো আপনার চীন গেছে, তো $2.1 billion উনি আপনার আমরা ঋণ পাচ্ছি। তো হাসিনা বোধহয় এর কম চাইছিল, 1.6 মিলিয়ন চাইছিল সম্ভবত। আর ইউনুস সরকার আপনার $2.1 billion আপনার নিয়ে আসছে, ঠিক আছে, দিবে এটা। আচ্ছা, এইগুলো একটা প্রাপ্তি। আর আমি বলছিলাম যে চীন যদি আপনার যায় ইউনুস সরকার, তাহলে তিস্তা নিয়ে কিছু একটা হবে, কিন্তু মিডিয়াগুলোর ওইভাবে কিছু বলতে শুনি নাই। আসলে মনে কোনো ইনফরমেশন ছিল না কারোর কাছে। তো আমি যতটুকু জানি একটু বলি, আগে বলি নাই যদি না হয়। তো চীন নিয়ে আপনার এই যে তিস্তা মূল আসলে মানে যখন বিমান পাঠানোর কথা চীন চিন্তা করছে বা বলছে এবং যেভাবে প্রোটোকল দিয়ে নিয়ে গেছে এবং উনি নামার পরে ওইখানে লাল গালিচার শুভেচ্ছা দেওয়া হয়েছে, এগুলো কিন্তু সাধারণত চীন খুব কম করে, বা এগুলো আপনার ভিআইপি মানে পার্সনদের ক্ষেত্রে তারা এগুলো মেনটেন করে, সব কান্ট্রি মেনটেন করে, বাট চীন কখনো মানে এই কাজগুলো বেশি একটা করে না। তো ইউনুস সাহেবের ক্ষেত্রে যখন নাকি এই কাজটা করছে, তখনই আমি বুঝছি যে মানে ওনাকে নিয়ে যাচ্ছে ওই যে তিস্তা চুক্তিটার জন্যই, ঠিক আছে? কারণ তিস্তা চুক্তিটার মানে চায়নার বিশাল লাভ আছে ভৌগোলিকগতভাবে। কারণ ওরা যদি আমরা যদি আমি বলছিলাম না যে তিস্তা নিয়ে আমাদের সুন্দর একটা প্রকল্প আছে, মানে চাইনাই আমাদেরকে দিচ্ছিল, ওইটা যদি আমরা মানে ঠিকভাবে যদি মানে করতে পারি, তাহলে ইন্ডিয়া এমন বিপদে পড়বে যেটা নাকি ভাষায় প্রকাশ করার মতো না। মানে ওদের পানি এখন বলবো কি জানা যে তোদের পানি এবার তোরা খা, আমাদের যে পানি থাকবে সেটা দিয়ে আমরা চলতে পারবো, প্লাস তোরা যে পানি যে জমায় রাখছিস এতদিন ধরে, সরি ফর that, একটু ল্যাঙ্গুয়েজ খারাপ করলাম, কেন করলাম? কারণ আমার একটু রাগ আছে। আজকে ইউনূস সরকার মোদির সাথে দেখা করতে চাইতেছে, হ্যাঁ, কেন চাইতেছে? যে একটা সৌজন্যমূলক সাক্ষাৎ বা এটসেট্রা এটসেট্রা। যদিও উনি এই যে স্বাধীনতা শুভেচ্ছা বার্তা পাঠাইছে, মোদিও পাঠাইছে, কিন্তু কথা হচ্ছে কি জানেন যে <clears throat> sorry, ভুটানে না কোথায় যেন মোদি যাবে, ভুটানে না কোথায় যেন মোদির একটা সম্মেলন আছে, ভুটানও হইতে পারে, ওইখানে আপনার ইউনূস সরকার ওনার সাথে হাফ এন আওয়ারের জন্য সময় চাইছে, ঠিক আছে? তো মোদির সময় নাই। তো এই জন্য বলতেছিলাম যে মানুষ এইভাবে বলে যে কই চাওলা আর কই মনে করে যে নোবেল বিজয়ী, ঠিক আছে? টিভিগুলো এভাবেই প্রচার করতেছে। তো ওই দিক দিয়ে ময়ূখও মনে করে যে লাফাই উঠছে, হ্যাঁ, ইউনূস সরকার নাকি প্লেন ভাড়া করে রাষ্ট্রের এত টাকা খরচ করে, মানে ওই যে হাসিনা যেগুলো করতো, মানে ময়ূখকে সেগুলোই বলতেছে, মানে হাসিনা মনে ময়ূখের প্রেসক্রিপশনটা লিখে দিছিল আর কি। তো এনিওয়েজ আমি কথায় ফিরে আসি। তো তিস্তা নিয়ে যেটা হয়েছে সেটা হইতেছে যে আপনার ভালো কিছু হবে। ভালো কিছু বলতে that means আপনার 50 বছরের জন্য, আপনার not like that যে 1-2 বছর, 50 বছরের জন্য ইউনূস সরকার মানে চীনকে মানে বাংলাদেশের যে নদীগুলো আছে এগুলো নিয়ে আপনার প্রকল্প তৈরি করতে বলছে, ঠিক আছে? তার মধ্যে তো তিস্তা আছেই। তো তিস্তার যে প্রকল্পটা দিছিল হাসিনাকে, সেটা ইউনুস সরকার চাইছে, বলছে যে তোমাদের ওই প্রকল্পটা আমাকে দাও, ঠিক আছে? ওই যে তৌহিদ সাহেব বলছিল না যে হয়তো কোনো মানে স্বাক্ষর হবে না, কিন্তু মানে সমঝোতা হবে, কথাবার্তা হবে, এ ধরনের কিছু একটা। তো আমি বলছিলাম যে তৌহিদ সাহেব আরো অনেক কিছুই হবে, হয়তো তৌহিদ সাহেব নিজেও জানে না এগুলা। তো তিস্তা নিয়ে মানে ইয়ে হয় নাই, চুক্তি হয় নাই, বাট ওই চুক্তিটা চাইছে। আর মানে মূলত চায়না আপনার ওদের মূল ইয়েটা লক্ষ্যটা হচ্ছে ওই যে ওই তিস্তাতেই, ঠিক আছে? আর চায়না দেখেন মানে আমেরিকায় যখন আজকে বিভিন্ন কান্ট্রিকে মানে ওদের সুবিধার জন্য দেখা যাচ্ছে যে মানে দূরে সরাই দিছে, তো চায়না কিন্তু ওদেরকে আবার গ্রহণ করছে। যেমন নেপাল, ভুটান, হ্যাঁ মানে মালদ্বীপ, চায়না কিন্তু ওদেরকে আবার গ্রহণ করছে, বুঝছেন? তো চায়না কিন্তু চাচ্ছে আমাদেরকে মানে তারা নিতে, এবং খুব সব কিছুর দিক থেকে তারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে, এই এরকম। আরও অনেকগুলো চুক্তি হয়েছে, আরও অনেকগুলো চুক্তি মানে ধীরে ধীরে আমরা জানতে পারবো। তো মোটামুটি এই ছিল একটা মেসেজ যে নদীগুলোকে 50 বছর, বা আমাদের দেশে যে নদীটা আছে, আমাদের তো মানে অনেক সুন্দর নদীমাতৃক দেশ আমাদের, এবং এই নদীর জন্যই মানে আপনার নদীগুলোকে আপনার ইউনুস সরকার 50 বছরের জন্য ওনাদের হাতে মানে বলছে যে তোমরা পরিকল্পনা করো এবং আমাদেরকে দাও, আমরা এই নদীগুলোকে কিভাবে ইউটিলাইজ করতে পারি এবং আমরা এখান থেকে বেনিফিট পাইতে পারি, ঠিক আছে? আর তিস্তা প্রকল্প হয়ে গেছে মনে করেন, কনফার্ম থাকেন, আমি বললাম, কারণ আমি এর গতকালকের আগের দিনও বলছিলাম যে মানে মূল লক্ষ্য হচ্ছে চায়নার লাভ কি, চায়না কি লাভ ছাড়া বিমান পাঠাইছে? না, চায়না এই জন্যই বিমান পাঠাইছে, বুঝছেন? যারা বুঝার তারা ঠিকই বুঝে ফেলছে, আগেই বুঝে ফেলছে। এবং চায়না বেশি দিন লাগবে না, দেখেন যে মানে এই হয়তোবা 2 মাসের মধ্যে মনে করেন যে আপনার চায়নায় সাইন হয়ে যায়, মানে তিস্তা প্রকল্প চুক্তিতে সাইন হয়ে যাবে। এখন কি করবেন ইন্ডিয়া, কি করবেন ইন্ডিয়া? আমি জিজ্ঞেস করতেছি, দেখা করেন না মোদি, সমস্যা নাই। আপনারা ওই যে মনে করেন যে মিডিয়ার ওই যে ময়ূখ, আর মনে করেন যে ওই যে হাসিনার ওই যে মনে করেন যে ভাষণ, হ্যাঁ, আর এই যে এগুলো নিয়ে থাকেন। হাসিনা একটা ভাষণ দিচ্ছে আবার, হ্যাঁ, হাসিনার একটা কল রেকর্ড আবার বেরোইছে এই যে রোজার 27 রমজানের দিন। আমি পরে এটা নিয়ে একটু বিশ্লেষণ করে পরে কথা বলবো এক সময়। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।